কার্যকর কাণ্ডে প্রতিবাদের নামে কিছু মহিলা লিমিট ছাড়া স্লোগান দিচ্ছেন পুলিশ তুমি উদ্ধি ছাড়ো পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড় তো এক পুলিশ অফিসারের মেয়ে বাচ্চা মেয়ে এই সমস্ত নোংরা মানসিকতার প্রতিবাদের নামে নোংরা মানসিকতার কিছু মহিলাকে খুব সুন্দর জবাব দিয়েছেন ভিডিওটি ব্যাপক শেয়ার করুন এবং বাচ্চা মেয়েটির বক্তব্য শুনুন নমস্কার জানাই সবাইকে আপনারা নিশ্চয়ই নিউজ তো দেখছেন আর নিউজে এটাও দেখছেন যে আরজি করে কি ঘটল আরজি করের ব্যাপারে সবাই প্রটেস্ট করছে পুরো ইন্ডিয়া জুড়ে আর যারা প্রটেস্ট করছে তারা ক্যান্ডেল মার্চ তারপরে স্লোগান দিচ্ছে যে ভি ওয়ান জাস্টিস ভি ওয়ান জাস্টিস তো এই যে ক্যান্ডেল মার্চটা যখন হচ্ছিল তখন আমি আমার বাবাকে এটা বলেছিলাম যে পাপা আমিও পাপা বলল যে তুই তো ছোট আছিস তুই এখন যেতে পারবি না তো আমি যখনই কোথাও যেতাম মানে স্কুলে বা টিউশনে বা কোথাও কোথাও যেতাম তো লোকেদের মুখে শুধু এটাই শুনতাম আর কর আরজি করার ব্যাপারে কিছু না কিছু তো শুনতামই আর তারপরে সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়াতে অনেক কোটা স্লোগান ভাইরাল হলো সেখান থেকে একটা স্লোগান হলো পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়ে হচ্ছে বড় তো আমি স্লোগানটাকে দেখে ভয় পেলাম আর চিন্তা করতে লাগলাম আর এদেরকে শুধু আমি একটাই জিনিস বলতে চাই যে পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো সে লড়াই করে হচ্ছে বড় আরেকটা জিনিস বলতে যায়। যে নিজের ছেলেকে মানুষ করো সবাই মেয়ে হচ্ছে বড় সমাজে যাদের বাড়িতে ছেলে আছে তাদেরকে ভালো সুশিক্ষা মেয়েদেরকে কিভাবে সম্মান দিতে হয় সংস্কার দিলেই তো আর কোনো ঘটনা ঘটবে না আর আপনাদেরকে দয়া করে বলছি পুলিশের মেয়ের উপরে বেশি চিন্তা না করে নিজের ছেলেদের উপরে চিন্তা করলে সোসাইটিতে সব মেয়েরা মাথা উঁচু করে বাঁচতে পারবে নমস্কার গুড নাইট